হ্যাঁ, ঘন্টা দুই তিনেক আগে একটা ওয়েবসাইট চারিদিকে ভাইরাল হয়, যেটা দেখবেন আমি নিজেও পোস্ট করেছি ফেসবুকেতে বা সমস্ত জায়গায় চারিদিকে ভাইরাল, যে যেখানে আমাদের সমস্ত তথ্য পাবলিক ডোমেনে চলে আসছে এবং যেটা কোনো যে সরকারি ওয়েবসাইট বা এমন কিছু কিন্তু আমাদের নজরে আসছে না। আর এর থেকেও বড় বিষয় হচ্ছে যে এটা নিয়ে যে কোনো নোটিশ আছে বোর্ডের ওয়েবসাইটে সেটাও নাই। তো হঠাৎ করে এই বিষয়টা কিভাবে বাইরে লিক হলো বা বাইরে এইভাবে কি দেওয়া যায়, প্রত্যেকের certificate প্রত্যেকে কি দেখতে পাই, প্রত্যেকে কি ডাউনলোড করতে পাই, এই কোয়েশ্চেনটা জানা দরকার অবশ্যই বোর্ডের কাছে। এবং একই সাথে এই বিষয়টা প্রত্যেকের নামের লিস্ট সহ নাম্বার প্রকাশ হোক, পিডিএফ ওয়ান পিডিএফ প্রত্যেকের ডিটেলস সেখানে থাকুক, কিন্তু প্রত্যেকের certificate কীভাবে বাইরে আসতে পারে, এটা তো কালকে তো কোনো জালিয়াতিও হতে পারে। এবার যারা আমাদের মানে অ্যাডমিন প্যানেলে টিম ওয়ার্ক করেছে, তো তাদের মধ্যে অনেকের মানে এইটুকু সময়ের মধ্যে অনেক কিছু তথ্য বের করেছে, তো সেগুলো আমি আপনাদের কাছে একে একে বলবো। এবং একই সাথে এটাও বলবো, কারোর যদি certificate এখনও অবধি না পাওয়া গিয়ে থাকে বলতে পারেন কমেন্টে, আমরা আমাদের টিম আপনাকে ডাউনলোড করে দেবে। আপনার জাস্ট নামটা বলবেন বা আপনার যদি রোল এই রেজিস্ট্রেশন নাম্বার বাগেরা বা ডেট অফ বার্থ যদি বলেন তো বের করে দেবে, এটা নিয়ে কোনো ইস্যু না। অনেকে হয়তো ওয়েবসাইট খুলতে পারছে না, কিন্তু যাদের ওয়েবসাইট খুলে আছে তারা কিন্তু ডাউনলোড এখনও করতে পারছে, এই হচ্ছে বিষয়। তো আমাদের মধ্যে একটা ডাটা যেটা আমাদের অ্যাডমিন প্যানেল বের করেছে সেটা আপনাদের সামনে এই মুহূর্তে রাখতে চাইছি। আমি জানি না এটা সঠিক কিনা, কেন কি কোনো সরকারি ওয়েবসাইটে কিন্তু এই সংক্রান্ত কোনো তথ্য দেওয়া নেই। তো যেমন বিরাশি পেয়ে টোটাল পাস হচ্ছে সাত হাজার তিনশো জন। আচ্ছা, এর মধ্যে যদি আমি রেশিওতে যেমন দেড় লাখ টোটাল পাস আমাদের হচ্ছে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ, মানে ওয়ান থার্ড এরকমভাবে যদি এই পার্সেন্টেজ ওয়াইজ ভেঙে দিই বিষয়টাকে, তাহলে ডিএলএড কতজন হবে না, এটা হয়তো পঞ্চাশ একশো প্লাস মাইনাস হতে পারে বা one two percent plus minus হতে পারে। তাহলে বিরাশি নিয়ে টেট পাস করেছে কতজন না ডিএলএডের পঁচিশশো ছাব্বিশ জন, মানে জাস্ট আমি বাহান্ন হাজারের মধ্যে হিসাবগুলো বলছি। তেরাশি পেয়ে কত পাস করেছে চব্বিশশো সাতান্ন জন, চুরাশি পেয়ে কতজন পাস করেছে তেইশশো সাতাশি জন, পঁচাশি পেয়ে পাস কতজন করেছে বাইশশো চুরাশি জন, ছিয়াশি পেয়ে কতজন পাস করেছে একুশশো আশি জন, সাতাশি পেয়ে পাস কতজন করেছে দু হাজার ছিয়াত্তর জন, অষ্টআশি পেয়ে পাস কতটা কতজন করেছে উনিশশো তিন জন, উননব্বই পেয়ে পাস কতজন করেছে সতেরোশো নিরানব্বই জন, নব্বই পেয়ে পাস কতজন করেছে দু হাজার নশো ছয় জন, একানব্বই পেয়ে পাস কতজন না দু হাজার সাতশো তেত্রিশ জন, বিরানব্বই পেয়ে পাস করেছে কতজন না ছাব্বিশশো পঁচিশ জন, তিরানব্বই টেটে স্কোর আর কি, টেটে স্কোর তিরানব্বই পেয়ে পাস করেছে কতজন চব্বিশশো জন, টেটে স্কোর পঁচানব্বই পেয়ে পাস করেছে কতজন না একুশশো পঞ্চাশ জন, ছিয়ানব্বই পেয়ে পাস করেছে কতজন না দু হাজার চার জন, সাতানব্বই পেয়ে টেটে স্কোর কতজন পাস করেছে না আঠেরোশো তিয়াত্তর জন, এই সরি তেতাল্লিশ জন, আটানব্বই পেয়ে পাস করেছে সতেরোশো তিরিশ জন, নিরানব্বই পেয়ে পাস করেছে পনেরোশো তেষট্টি জন, একশো পেয়ে পাস করেছে চোদ্দোশো সাঁইত্রিশ জন, একশো এক পেয়ে পাস করেছে তেরোশো দশ জন, একশো দুই পেয়ে পাস করেছে বারোশো তেইশ জন, একশো তিন পেয়ে পাস করেছে হাজার আটাত্তর জন, একশো চার পেয়ে পাস করেছে নশো তেতাল্লিশ জন, একশো পাঁচ পেয়ে পাস করেছে আটশো সত্তর জন, একশো ছয় পেয়ে পাস করেছে সাতশো ছেষট্টি জন, একশো সাত পেয়ে পাস করেছে ছশো পঁচাত্তর জন, একশো আট পেয়ে পাস করেছে ছশো একত্রিশ জন, একশো নয় পেয়ে পাস করেছে পাঁচশো সাতান্ন জন, একশো দশ পেয়ে পাস করেছে চারশো তেষট্টি জন, একশো এগারো পেয়ে পাস করেছে কত চারশো দুই জন, একশো বারো পেয়ে পাস করেছে তিনশো চব্বিশ জন, একশো তেরো পেয়ে পাস করেছে তিনশো দুই জন, একশো চোদ্দো পেয়ে পাস করেছে দুশো আটান্ন জন, একশো পনেরো পেয়ে পাস করেছে দুশো ছ জন, একশো ষোলো পেয়ে পাস করেছে একশো আটাত্তর জন, একশো সতেরো টেটে স্কোর পেয়ে পাস করেছে একশো উনত্রিশ জন, একশো আঠেরো টেটে স্কোর পেয়ে পাস করেছে একশো সতেরো জন, একশো উনিশ পেয়ে পাস করেছে ছিয়াত্তর জন, একশো কুড়ি পেয়ে পাস করেছে উনসত্তর জন, একশো একুশ পেয়ে চুয়াল্লিশ জন, একশো বাইশ পেয়ে আটত্রিশ জন, একশো তেইশ পেয়ে ছাব্বিশ জন, একশো চব্বিশ পেয়ে চব্বিশ জন, একশো পঁচিশ পেয়ে বারো জন, একশো সাতাশ পেয়ে সাত জন, একশো আঠাশ সাত জন, একশো উনত্রিশ পাঁচ জন, একশো তিরিশ একজন, বাকি দুজন একজন, এরকম কিছু একটা, মানে ওই রেশিওতে ভাঙলে। এবার এটাকে যদি আপনি যোগ করেন তাহলে দেখবেন ওই বাহান্ন হাজার মতো আসছে। তো এই হচ্ছে টোটাল একটা ডাটা স্ট্রাকচার যেটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আপনারা চাইলে এই লাইভটা পরবর্তীকালে পজ করে মানে আবার ঘুরিয়ে আপনারা দেখতে পারেন, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। তো এই তথ্যটা আমাদের যারা অ্যাডমিন প্যানেল মানে টিম, এটা টিম ওয়ার্ক, তারাই বের করেছে। এবার আমি হয়তো লাইভে এসে বলছি বিষয়টা, কিন্তু মানে কাজটা তাদেরই করা। তো প্রশ্নটা হচ্ছে এটাই যে এই তথ্য হঠাৎ করে বোর্ডের এরকমভাবে একটা ওয়েবসাইটে দেওয়া এবং যার কোনো অথেন্টিসিটি নেই, যার কোনো নোটিশ নাই, মানে এইরকমভাবে কি পাবলিকলি রাখা যায়? প্রশ্নটা সবারই কাছেই তোলা থাকলো। যদিও একদিকে আমরা এটাকে সাপোর্টও করি, কারণ তথ্য যতটা পাবলিকলি থাকবে কিন্তু সেটা অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালভাবে থাকা উচিত, তাহলে আমরা মনে করবো যে স্বচ্ছতা থাকবে। মানে এমন না যে তথ্য প্রকাশ হয়েছে তার জন্য আমরা অখুশি, not like that. বিষয়টা হচ্ছে এটা যে কারো certificate প্রকাশ না পাক, অবশ্যই তার নাম, অ্যাড্রেস, জেন্ডার, কাস্ট ক্যাটাগরি পুরো লিস্ট একটা পিডিএফে বোর্ড প্রকাশ করুক। আমরা মনে করি তাতে আমাদের মধ্যে স্বচ্ছতা অনেক ভালো থাকবে। তো এটাই বলার এই মাঝরাত্রে লাইভে এসে। তো অনেকে হয়তো এটা দেখেছেন, মানে লিঙ্ক খুলে বেড়াচ্ছেন বা খুঁজে বেড়াচ্ছেন, তো সমস্ত তথ্যটাই আছে, এ নিয়ে মানে ভয়ের বা ইয়ের কিছু নাই। কিন্তু কারো যদি certificate এখনও অবধি না থেকে থাকে বা না পাওয়া যাচ্ছে, এখানে কমেন্ট বা মেসেজ করুন, আমাদের অ্যাডমিন প্যানেল টিম রয়েছে, তারা আপনাকে ডাউনলোড করে দেবে। এটাই বলার, কারণ হয়তো আপনারা পাচ্ছেন না, অনেকের হয়তো খুঁজে পাননি, অনেকে হারিয়ে গেছে, তো সেই জিনিসটা অবগতির জন্য বলা। এবার এই হচ্ছে বিষয়, এই জন্যই লাইভে আসা, এর বেশি কিছু নাই। আর কারো কিছু বলার থাকলে কমেন্টটা করতে পারেন। ধন্যবাদ।